আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SKM বন্ধুরা, অনেক বন্ধুই আছেন যে বেকার ঘুরতেছেন। আমি আপনাদেরকে বলবো একদম সামথিং একটা কাজ, জুতা সেলাই। এই যে দেখতেই পাচ্ছেন চামড়ার জুতাগুলো, অ্যারাবিয়ান জুতাগুলো সেলাই করতেছে। এই সেলাইটা শিখতে একদম বেশি থেকে বেশি হয়তো আপনার 1 থেকে 2 সপ্তাহ সময় লাগবে।
আটা না বাজারে
এই 2 সপ্তাহ সময় দিয়ে কিন্তু আপনার নিজের ক্যারিয়ার করতে পারেন। আপনি ঢাকাতে কামরাঙ্গীরচর, এখানে অনেক জুতার ফ্যাক্টরি রয়েছে। আপনি যদি এই কাজটা পারেন, নিজে একটা রুম নিয়ে আপনি এক এক কারখানা থেকে মাল ঘরে এনে অথবা কারখানায় বসে আপনি কিন্তু এই জুতাগুলো সেলাই করতে পারেন।
কি
এই এক ডজন মাল সেলাই করলেই আপনি পাবেন অলরেডি 250 থেকে 300 টাকা।
আর
এই দেখতেই পাচ্ছেন সেলাই করতেছে। এরা কিন্তু দৈনিক আপনার 1200, 1500, 1800 টাকার কাজ করে। এটা প্রোডাকশনে কাজ হয়, নিখুঁত সেলাই, একদম নিখুঁতভাবে সেলাই করে, হাতে সেলাই। আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে দেখাচ্ছি একটা জুতা ফুল সেলাই করে।
ওই সময় কিন্তু বেশি নামলে সবাই কাম দেবে।
আপনাকে যে মেমো দেওয়া হয়েছে আজকে, এই জুতা কি
দেখেন আপনার
নাকি আগে যে জুতা নিয়েছেন
সেলাইগুলো কত নিখুঁত। এরপরে যারা জুতার কাজ শিখতে চান তারা কিন্তু জুতার কাজও শিখতে পারেন।
কেন তো আছে না হ্যাঁ, যাওয়ার দরকার না, কি দরকার
অর্থাৎ আসলে ঢাকাতে যদি কেউ চায় যে আমি কিছু করব এবং তার যদি মনোবল থাকে তাহলে অবশ্যই ঢাকাতে এসে সে কিছু করতে পারে।
পাইছি।
কিন্তু আমরা এই বেকারত্ব জানি না আমাদের কাছে বেকারত্ব ভালো লাগে কিনা, আমরা বেকার থাকি।
মানে এটা কি আপনি কি কি
এই জন্য আমি আপনাদেরকে বলবো ঢাকাতে এসে কাজ শিখুন, নিজে স্বাবলম্বী হন, পরিবারের মুখে হাসি ফোটান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিকই দেন করে বুঝলেন নাই, অনেকটা নিয়ে নিয়েছে। এই সমস্ত কারিগর কি তো জানেন, শেয়ার উপর হাতখান রাইখে লঙ্কাতে বাড়ি দিত,
বাথরুমের ভিতরে আটকে রাখলি হয় খাবার না দিয়ে,
লঙ্কাতে বাইরে হাতখান দিয়েছিল। তোর এই হাতের কাজ করার দরকার নাই, কারণ তুই হাতে কাজ শিয়ে মানুষের টান আসছে।
বাথরুমের ভিতরে আটকে রাখলি খাবার না দিয়ে।
আসছে তো এই মাল কবে সেলাই যে রাইখে দিছে কবে থেকে
ওই ডিস্টার্ব হয়েছে আপনার শালা
ঠিক করে আনলেন না, ঠিক করে দিছি, যাতে
একসাথে কি করবেন?
এমন স্পিড দিব মানে একবার 10 সেকেন্ড 15 সেকেন্ড দেখা যাবে, 3 মিনিটের ভিডিও স্পিড বাড়াই দেবো, কোন কোন করে দেখা যায় দেখা দিব ভিডিওতে।
সামনে টেনে নিয়ে সেলাই দেখেন।
তাই আমি আরেকবার কোন জায়গায় দেখছি
একবার তো দিয়েছি আমি, আবার দিয়েছেন।
হয়ে গেছে রিটার্ন ভাই, যান পৌঁছান যে।
ওইটা সেলাই না, আপনার সেলাই আর লাগবে।
না, লাগবো না, একটা সেলাই দুটো একসাথে সেলাইলেন, আবার শুধু কোথায় চলে এক জোড়া হয়ে যাবে।